এসো এসো এসো, মাশাআল্লাহ, ভেরি গুড। এবার এটা নিয়ে আবার মাম্মির কাছে যাব, দেখি যাই। ওকে, আস্তে আস্তে যাই যাই যাই, মাশাআল্লাহ, ভেরি গুড। এসো আবার এসি, আসি আসি। এই তাই আমার কাছে চলে এসেছে টাইগারটা। এসো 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 এসে নিয়ে যাই, মাশাআল্লাহ, ভেরি গুড। ওকে, এবার একটু বসি, এটা নিয়ে খেলো তুমি। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আমাদের আলোকিত পথের ছোট্ট সদস্য সাফওয়ানকে নিয়ে। সাফওয়ানের বয়স হচ্ছে 3 বছর। সাফওয়ান হচ্ছে যখন আমাদের এখানে এসেছিল, ওর লোয়ার লিম্ব এবং ব্যাক মাসেল গুলো খুবই উইক ছিল। তখন ও শুধু বসতে পারতো, কিন্তু বসা থেকে উঠে দাঁড়ানো, ঠিক করে বসবো বাবা, সুন্দর করে বসি, সুন্দর করে বসি। বসা থেকে উঠে দাঁড়ানো বা হাঁটা নিজে নিজে এগুলো কিছুইও করতে পারতো না। আজকে আমরা খুব খুশি সাফওয়ানকে নিয়ে। সাফওয়ান এখন বসা থেকে নিজে নিজে উঠে দাঁড়াতে পারছে এবং গুটি কয়েক পা হাঁটতে পারছে নিজে নিজে, সম্পূর্ণ সাপোর্ট ছাড়া। আমরা সাফওয়ানকে নিয়ে খুবই খুশি। আশা করছি ও খুব শীঘ্রই খুব সুন্দরভাবে ব্যালেন্স মেনটেন করে হাঁটা শুরু করে দিবে এবং ফ্লোরে এখন সাফওয়ান যেটা করছে, হয় বিছানার উপর কিংবা ম্যাটের উপরে হাঁটে, একটা সফট সারফেসের উপর। এবং আমরা সাফওয়ানকে নিয়ে ট্রাই করে যাচ্ছি যেন ও মেঝেতে হাঁটাটাও শুরু করতে পারে এবং পায়ে জুতো নিয়েও হাঁটাটা শুরু করতে পারে কোনো রকম কোনো সাপোর্ট ছাড়া। সবাই দোয়া করবেন সাফওয়ানের জন্য এবং আলোকিত পথের জন্য। সাফওয়ানের খুব দ্রুত আমরা আরো সুস্থতা কামনা করছি। ধন্যবাদ সবাই।